কেমন আছেন রমেশ চাচা? ধান রোপণ করা কি শেষ, নাকি আরো বাকি আছে?
আমি ভালো আছি রাজামশাই, মাত্রই তো রোপণ করা শুরু করলাম, আরো অনেক দিন আছে।
আমি কি আপনাকে রোপণ করতে সাহায্য করতে পারি? আপনি একা মানুষ, কষ্ট হচ্ছে অনেক মনে হয়।
কি যে বলেন বাবা, আপনি এই মেঘনগর রাজ্যের মহারাজ, আপনি কাদার মধ্যে কেন খেতে কাজ করবেন? আমরা গরিব দুঃখী মানুষ, এসব আমাদেরই মানায়, আপনাদের না।
গরিব বলে কি মানুষ নয় নাকি? যে কাজ আপনি করতে পারবেন তা আমি কেন নয়? আপনি বললেন না আমি রাজ্যের রাজা, তাই বলছি চাচা, আপনার থেকে আমার দায়িত্ব অনেক বেশি। এই বলে রাজা কৃষ্ণ রমেশ চাচার সাথে চাষাবাদ শুরু করে। দুজনে খুশি মনে ধানের চারাগুলো রোপণ করতে থাকে।
বাবা, আপনি রাজা হয়ে আপনার ভেতরে নেই কোনো অহংকার। আপনি রাজ্যের সবাইকে সমানভাবে ভালোবাসেন। দোয়া করি বিধাতা যাতে আপনার মঙ্গল করেন।
চাচা, এটা আমার কর্তব্য, আর আমি আপনার ছেলের বয়সী হব। আমায় আপনি করে বলার কিছুই নেই, আপনি আমাকে নিজের ছেলেই ভাবতে পারেন। রমেশ চাচা রাজা কৃষ্ণের কথা শুনে চোখগুলো জলজল করে ওঠে, বুকে জড়িয়ে নেয় রাজা কৃষ্ণকে।
বাবা, তোমার মতো রাজা মনে হয় আর দ্বিতীয়টি নেই। সারা জীবন এমনটি থেকো বাবা।
সবসময় নিজের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করতে পারি সেজন্য দোয়া করবেন চাচা। আজ তাহলে আসি, আপনি একা বাড়ি ফিরতে পারবেন তো?
হ্যাঁ বাবা, পারবো। তুমি রাজমহলে ফিরে যাও, অনেক দেরি হলো তোমার।
আমার তেমন দেরি হয়নি। তাহলে আপনি বাড়ির দিকে চলে যান, আমিও আজকের মতো আসি। এই বলে রাজা কৃষ্ণ মহলের দিকে হাঁটা দেয়। রমেশ চাচাও তার বাড়ির উদ্দেশ্যে যেতে থাকে। রাজা মহলে গিয়ে রানী পদ্মাবতীর কক্ষে প্রবেশ করে।
এতক্ষণে তোমার আসার সময় হলো? সারাদিন কোথায় ছিলে শুনি? কোন রাজকার্য উদ্ধার করে আসলে?
আহা পদ্মাবতী, তুমি এত রাগান্বিত হইও না তো। আরে আমি রমেশ চাচার সঙ্গে মাঠে একটু একটু কাজ করছিলাম। উনি একা মানুষ, সব দিক সামলাতে কি পারে বলো?
ছি, তুমি মাঠে নেমেছ? শরীরে এই জন্যই তো এত কাদামাটি লেগে আছে, কি বিশ্রী গন্ধ বেরোচ্ছে। ছোট লোকদের সাথে কেন যে উঠা বসা করো তুমি, আমি বুঝি না।
পদ্মাবতী, এটা তুমি কি বলছো? ছোট লোক যাদের বলছো তারাই আমার রাজ্যের মানুষ। ভুলে যেও না, তারা আছে বলে আমরা আছি।
শোনো, তারা না থাকলে আমরা ভাতও খেতে পেতাম না। তারা ধান চাষ করে বলে আমরা খেতে পাই। সবাই কোনো না কোনো কাজ করে এবং কোনো না কোনো কাজের মাধ্যমে আমার রাজ্যের উপকারই করে।
যত সব ন্যাকামো। তারা টাকার জন্য কাজ করে, টাকা না দিলে কেউ তোমায় কোনো কিছুই এমনি এমনিই দেবে না। প্রজাদের বেশি আশা দিও না, পরে দেখবে বিপদে পড়বে, এই আমি বলে দিলাম।
রানী পদ্মাবতী রেগে গিয়ে কক্ষ থেকে বেরিয়ে বাগানে চলে যায়। বাগানে গিয়ে পাইচারি করা শুরু করে।
মহারাজের এইসব বাড়াবাড়ি দিন দিন বেড়েই চলেছে, বিরক্ত লাগছে মহারাজের এইসব বাড়াবাড়ি।
এমন সময় এক সাধু বাবা আসেন রাজমহলে। পদ্মাবতী পেছনে ঘুরে দেখে সাধু বাবাকে।
এই আবার কোন আপদ এসে জুটল, আর পারি না। ইস, কি ছিঁড়া ফাটা পোশাক পরা।
আমায় একটু খেতে দিবি বাবা? আমি 3 দিন ধরে কিছু খাইনি।
অমনি শুরু হয়ে গেল নাটক করা। এই শুনুন, আমি আপনাকে খেতে দিতে পারবো না। ইস, আপনার গা থেকে কি বাজে গন্ধ। যান এখন এখান থেকে, একদম বিরক্ত করবেন না, দূর হন এখান থেকে।
তুই আমাকে খেতে দিলি না বলিস, আমায় অপমান করেছিস। তোর এত অহংকার, আমি তোকে অভিশাপ দিলাম, আজ থেকে তুই রানী পদ্মাবতী নস, পদ্মপুরের রাজকুমারী পদ্মফুল হয়ে নদীতে থাকবি। সাধু বাবার অভিশাপে রানী পদ্মাবতী ধীরে ধীরে মানুষ থেকে ফুল হয়ে নদীতে এসে পড়ে। সাধু বাবা অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে রাজা কৃষ্ণ পদ্মাবতীকে খুঁজতে থাকে। পদ্মাবতী, কোথায় চলে গেলে তুমি? পদ্মাবতী, আমি যে তোমায় খুব ভালোবাসি, তুমি আমায় রেখে কোথাও হারিয়ে গেলে। আমি কি অপরাধ করেছি? আমি গরিব দুঃখীদের নিজেদের মনের মানুষ মনে করি। আমার প্রজাদের কষ্ট যে আমি সহ্য করতে পারি না।
এই আমার কি দশা হলো গো, আমি দেখি ফুল হয়ে পানিতে ভাসছি। হায় হায়, এ কি হলো আমার সাথে এটা?
আহাজারি করতে থাকে পদ্মাবতী। হঠাৎ কোথা থেকে যেন একটা পাখি উঠে এসে পদ্মফুল ঠোকরাতে থাকে। পদ্মফুলের কয়েকটি পাপড়িও ছিঁড়ে যায়।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও, দয়া করো আমায়, পাখিগুলো আমায় মেরে ফেলবে, দয়া করো কেউ।
এই, তোরা সবাই করছিস কি? ফুলটি নষ্ট কেন করছিস? ফুলটি যে ব্যথা পাচ্ছে দেখতে পাস না?
আমাদের ভালো লাগে, তোমার এখানে কি? যাও তো।
এই, সবাই এখান থেকে চলে যা, যা বলছি।
ইস, কি কুৎসিত গায়ের রং, ছি, তুমি যাও এখান থেকে।
আমি তোমায় বাঁচালাম, কোথায় আমার কাছে কৃতজ্ঞতা স্বীকার করবে তা নয়, আমার গায়ের রং নিয়ে কথা বলছো। তুমি এমন জানলে আমি তোমায় বাঁচাতাম না।
রাগ করে পাখিটি সেখান থেকে উড়ে চলে যায়।
আমি কি ভুল করলাম? কাকটি তো ঠিকই বলেছে, ও তো আমায় বাঁচালো। ওর সাথে দুর্ব্যবহার করা আমার মোটেও ঠিক হয়নি। বিধাতা, আমায় তুমি ক্ষমা করো।
পদ্মাবতীর মধ্যে অনুশোচনা শুরু হয়। এই প্রথম পদ্মাবতী অনুশোচনা করেছে। এর আগে কতজনের সঙ্গে দুর্ব্যবহার করল, দাস দাসীদের সাথে কখনো সে ভালো ব্যবহারই করেনি। বিধাতার কাছে পদ্মাবতী পুনরায় ক্ষমা চায়।
হে বিধাতা, আমায় তুমি এই পদ্মফুল দশা থেকে মুক্ত করো, দয়া করো বিধাতা। আমি আর পদ্মপুরীর রাজকুমারী পদ্মফুল হয়ে থাকতে পারছি না। আমায় মানুষের রূপ ফিরিয়ে দাও। মহারাজ কোথায় না কোথায় আমাকে খুঁজছে।
পদ্মাবতী হঠাৎ দেখে একটি মাছ পাড়ে উঠে প্রায় মরে মরে অবস্থা। সে নদীর ঢেউয়ের সাথে তাল মিলিয়ে মাছটির কাছে গিয়ে তার পাপড়ি দিয়ে মাছটিকে পানিতে নামিয়ে দেয়।
তুমি কত ভালো, তুমি না থাকলে আজ আমি মারা যেতাম। কে গো তুমি? আগে তো কখনো দেখিনি।
আমি পদ্মাবতী গো, পদ্মাবতী। মেঘনগরের রাজা কৃষ্ণ আমার স্বামী।
তাহলে তুমি এখানে কেন? তোমার তো রাজমহলে থাকার কথা।
কি আর করার, এটা আমার কর্মফল। কর্মফল তো আমাকে ভোগ করতেই হবে।
বিধাতা তোমার মঙ্গল করুক পদ্মাবতী, দোয়া করি তুমি যেন তোমার স্বরূপ ফিরে পাও।
পদ্মাবতী, পদ্মাবতী!
সাধু বাবা, আপনি দয়া করে আমার ভুল ক্ষমা করে দিন, আমাকে আমার স্বরূপ ফিরিয়ে দিন।
পদ্মাবতী, তোমার মনে অহংকার এত ছিল, যার ফল তুমি এখন ভোগ করছো। তুমি মাছের প্রতি সদয় হয়েছ, তোমার মন এখন আর কুৎসিত নয়, তাই আমি তোমার কাছে এসেছি।
বাবা, আমাকে আমার স্বরূপ ফিরিয়ে দিলে আমি আর কারোর সাথে অহংকার করব না। আমায় একটি সুযোগ দিন।
আমার অভিশাপ যে আমি ফিরিয়ে নিতে পারি না।
আমি কি তাহলে আর মানুষ হতে পারবো না? মহারাজ কৃষ্ণের কাছে আমি কি আর ফিরতে পারবো না?
আমি আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু তুই স্বরূপ ফিরে পাবি। যেদিন রাজা কৃষ্ণ তোকে পদ্মফুল অবস্থায় স্পর্শ করবে, সেদিনই তুই স্বরূপ ফিরে পাবি।
মহারাজ এখানে আসবে কি? আমি কি আর রানী পদ্মাবতী হতে পারবো না? আমি কি আর মানুষ হতে পারবো না? মহারাজ, মহারাজ!
প্রহরী, প্রহরী, কোথায় তোমরা?
মহারাজ, আমাকে ডেকেছিলেন? কোনো কিছু হয়েছে কি?
তোমরা তো জানো রানীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমরা সবাই সব জায়গায় খোঁজ করো, আমার রানীকে আমার পেতেই হবে। প্রহরীরা রানীকে খুঁজতে থাকে, রাজ্যের সব কোণে রানীকে খুঁজতে থাকে, অথচ কোথাও খুঁজে পায় না।
রানীমাকে তো সব জায়গায় খুঁজলাম, কোথাও তিনি নেই। কি যে করব, রাজামশাইয়ের দিকে আর তাকানো যায় না। মানুষটা কেমন হয়ে গেছে শোকে। রানীমা যে বদরাগী, ওনাকে না পাওয়া গেলে আরো ভালো। অহংকারী রানী আমাদের সাথে সবসময় খারাপ ব্যবহার করে। রাজামশাইয়ের মতো ভালো মানুষের স্ত্রী এত খারাপ হবে, রানীমাকে না দেখলে বুঝতাম না। এভাবে বলিস না, এভাবে বলিস না মহারাজকে। মহারাজকে দেখেছিস, রানীমায়ের শোকে মানুষটা কেমন হয়ে গেছে। তুই কি সব বলছিস রে? আচ্ছা, এসব কথা বাদ দে তো।
রানীমাকে তো কোথাও খুঁজে পেলাম না। মহারাজকে গিয়ে জানাই, চল।
মহারাজকে কি জানানোটা ঠিক হবে? মহারাজ তো শোকে পাগল হয়ে যাবে রে।
না জানিয়েও কোনো উপায় নেই রে। মহারাজ, সব জায়গায় খুঁজেছি, রানীমা কোথাও নেই।
তোমরা কেউ পেলে না? এবার আমি নিজেই খুঁজব। আমার পদ্মাবতীকে আমি খুঁজে বের করবই। রাজা কৃষ্ণমহল থেকে বেরিয়ে গিয়ে জঙ্গলে হাঁটতে থাকে। মহারাজ দেখে গহীন জঙ্গলে এক সাধু বাবা বসে আছে। সাধু বাবা, আপনি এখানে বসে আছেন যে, আপনার কি কিছু হয়েছে? না বাবা, আমি খুব অসুস্থ, অনেক দিন হলো কিছু খাইনি। আমিও রাজ্য থেকে অনেক দূর চলে এলাম, নয়তো আপনাকে আমি ভরপেট কিছু না কিছু খাওয়াতে পারতাম। আচ্ছা, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছু খাবারের জোগাড় করছি। ঠিক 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 আছে বাবা, ঠিক আছে। রাজা কৃষ্ণ সাধু বাবার জন্য কয়েক প্রকারের ফল পেড়ে নিয়ে আসে। সাধু বাবার সামনে একে একে সবগুলো ফল রাখে। বাবা, এতটুকু জোগাড় করতে পেরেছি, আপনি আপাতত এটুকু খেয়েই ক্ষুধা নিবারণ করুন। আমার এগুলোই অনেক। তুমি অনেক ভালো মনের মানুষ বাবা, বিধাতা তোমার মঙ্গল করুক। সাধু বাবা, সাধু বাবা, কোথায় গেলেন আপনি? রাজা কৃষ্ণ সাধু বাবাকে আর খুঁজে পেলেন না। রাজামশাই রানী পদ্মাবতীর খোঁজে আবার হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে নদীর পাশে এসে পড়ে, যেই নদীতে আছে পদ্মাবতী। আহ, খুব জোর তৃষ্ণা পেয়েছে। নদীর পানিটা কি পরিষ্কার! এই পানি দিয়েই আপাতত তৃষ্ণাটা মেটাই। নদীর পানি পান করতে থাকে রাজা কৃষ্ণ। পদ্মফুলটি রাজামশাইকে দেখতে পেয়ে আরো আকুল হয়ে যায়।
মহারাজ, আমি এখানে, আমাকে দেখতে পাচ্ছেন? যাবেন না মহারাজ, যাবেন না, আমি আপনাকে ছাড়া ভালো নেই।
আমার মন বলছে আশেপাশে পদ্মাবতী আছে। পদ্মাবতী, তুমি কি এখানে আছো?
এই তো আমি মহারাজ, আমি এখানে। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না?
কই, কোথাও কাউকে দেখতে পাচ্ছি না। আহ, পদ্মফুলটি কত সুন্দর! রাজা কৃষ্ণ পদ্মফুলের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে হাত দিয়ে ধরে বসে। সাথে সাথেই ফুল থেকে পদ্মাবতী মানুষ রূপে রূপান্তরিত হয়। রাজামশাই ঘাবড়ে যায়। তুমি এখানে? ফুল থেকেও বা মানুষ কিভাবে?
আমার কর্মফল ছিল মহারাজ, আমার অহংকারের জন্যই আমি শাস্তি পেয়েছি।
মানে কি হয়েছে তোমার?
আপনার সাথে সেদিন রাগ করে মহলের বাগানে পায়চারি করছিলাম, তখনই কোথা থেকে যেন এক সাধু বাবা এলো। তারপর
এত কিছু হয়ে গেল, অথচ আমি জানতে পারলাম না। চলো এক্ষুনি রানীমহলে চলো।
রানীমা, আমি কি আপনার কক্ষে আসতে পারি?
কেন নয়, এসো আমার কক্ষে, ভয় পেও না, এসো। তুমি নিচে বসে আছো কেন? উপরে বসো।
আপনার সাথে?
কেন নয়, তুমিও মানুষ, আমিও মানুষ, চলো একসাথে খেতে বসবো।
রানীমা এখন অনেক ভালো হয়ে গেছে, কি বলিস?
তাই তো দেখছি, আমাদের রাজামশাই অনেক ভালো, এখন রানীমাও ভালো হয়ে গেছে।
পদ্মাবতী, তুমি আজ দেখি দাসীর সাথে খাবার খেলে। তুমি আর এখন অহংকার করছো না আগের মতো। আমার দেখে খুবই ভালো লাগছে।
অহংকার করে কি লাভ বলো? তারা মানুষ, আমরাও মানুষ। আমার প্রজারা আমায় মা বলে ডাকে, সবাই রানীমা বলে, তারা আমার সন্তানসমূহ। তাদের সাথে অহংকার দেখানো কি বোকামি ছিল।
ঠিক বলেছ, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই।